নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মিষ্টি তো অনেক রকম খেয়েছেন, একবার ডাল দিয়ে বানানো এই সেরা স্বাদের লাড্ডুটা একবার বানিয়ে খান। দোকানের কেনা লাড্ডুর থেকে অনেক বেশি টেস্টি হয়। বানানোটা খুবই সহজ, একবার দেখলে নতুনরাও খুব সহজে বানাতে পারবেন। তার জন্য এখানে আমি 1 কাপ ছোলার ডাল ভালো করে 2-3 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। ডালটা খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। এবার মিক্সারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা কিন্তু খুব মিহি হবে না, একটু দানা দানা রেখেই পেস্টটা করতে হবে। এবার এটাকে আমি ভেজে নেব। তাওয়াতে ভালো করে হাই হিটে তেল গরম করে নিয়েছি, নিয়ে এইভাবে বড়ার আকৃতি করে দিয়ে দিলাম। দিয়ে লো থেকে মিডিয়াম হিটে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি 2-3 মিনিট এগুলোকে ভেজে নেব। একটু মুচমুচে হলেই এটাকে তুলে নিতে হবে। বেশি লাল হলে কিন্তু লাড্ডুটা খেতে ভালো লাগবে না। দেখুন এই রকম অবস্থায় আমি এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আমার এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আবার একবার গুঁড়ো করে নেব। এইভাবে ভেঙে ভেঙে মিক্সচারের মধ্যে আমি এগুলো সব দিয়ে দিলাম। গোটা অবস্থায় দিয়ে দিলে কিন্তু বড় ছোট অবস্থায় থাকতে পারে, তাই এইভাবে ভেঙে ভেঙে দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, পেস্টটাও কিন্তু খুব মিহি হবে না, এরকম দানা দানা থাকলে কিন্তু লাড্ডুটা দেখতেও সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 বাটি চিনি, মানে এখানে 100 গ্রাম মতো চিনি আছে। ওই একই পরিমাণে জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুব বেশি জল এখানে ব্যবহার করিনি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটা গাঢ় রস তৈরি করে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু ফুড কালার আমি মিশিয়ে নিলাম, এটা অপশনাল, চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি এবং একটা গাঢ় রস তৈরি করে নিচ্ছি। যতক্ষণ না রসটা ভালোভাবে এভাবে টকবগিয়ে ফুটতে থাকে ততক্ষণ অপেক্ষা করব। এবার গন্ধের জন্য দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। রসটা আমার একদম প্রায় প্রস্তুত হয়ে গেছে। এর মধ্যে এবার আগে থেকে ওই গুঁড়ো করে রাখা ছোলার ডালের ভুজিয়াগুলো দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। দিয়ে একটু সময় নিয়ে ধীরে ধীরে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চালমগজ। এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয় আর দোকানের কেনা লাড্ডুর মতোই স্বাদ হয়। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে একদম শুকিয়ে নিতে হবে।
এইভাবে নেড়েচেড়ে ভালো করে এটাকে আমি শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প পরিমাণ ঘি। যদি বেশি দিন রেখে খেতে চান তাহলে ঘিটা নাও ব্যবহার করতে পারেন। ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয় দোকানের থেকে। এইভাবে হাত দিয়ে দেখে নেব এটাকে এভাবে লাড্ডুর মতো তৈরি করা যাচ্ছে কিনা। এরকম অবস্থায় এটাকে নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু এটা আবার তৈরি করা যাবে না। এরকম অল্প উষ্ণ গরম থাকতে থাকতে এইভাবে লাড্ডুর মতো করে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে আমার লাড্ডু। এইভাবে সবগুলো আমি ধীরে ধীরে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা খুবই সহজ, মাত্র দুটো উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। আপনারাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন চটজলদি, আর যে কোনো অনুষ্ঠানে এটাও ব্যবহার করতে পারেন। আমার সব লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে।